নমস্কার বন্ধুরা, kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে অপূর্ব সুস্বাদু ধনিয়া কাতলার রেসিপি শেয়ার করব, যেটা খেতে অসম্ভব ভালো লাগে। এটা আপনারা এমনি ভাত, ফ্রাইড রাইস, পোলাও, জিরা রাইসের সঙ্গে পরিবেশন করতে পারেন। খেতে অসম্ভব ভালো লাগে, বানানো কিন্তু খুবই সহজ। চলুন তাহলে আর দেরি না করে বানানো শুরু করা যাক আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। ধনিয়া কাতলা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি তিন পিস কাতলা মাছের দাগা। আপনারা এই রেসিপিটা কিন্তু পেটি দিয়েও বানাতে পারেন। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করেই রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়েছি হাফ চামচ মতন লবণ আর হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে মাছের মধ্যে ভালো করে দুই পাশে মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে আমার লবণ আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিলাম। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা। যেহেতু এটা ধনিয়া কাতলা, তার জন্য কিন্তু ধনে পাতার পরিমাণটা একটু বেশি করেই নিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দু চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি টক দই। এখন সমস্ত কিছুর একটা মিহি পেস্ট আমি বানিয়ে ফেলবো। ধনে পাতা, কাঁচা লঙ্কা আর টক দইয়ের মিহি পেস্ট আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পেস্ট কিন্তু একদমই মিহি হতে হবে। এবার এটাকে একটা সাইডে রেখে একটা গরম কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আমি এই রেসিপিটা সাদা তেলে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলে বানাতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো। তেল প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা করে মাছগুলোকে আমি ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে আমি হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমার সুন্দরভাবে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। প্রত্যেকটা মাছ আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চামচ পরিমাণে মেথি। মেথিগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে, যাতে মেথির ফ্লেভারটা চলে আসে। মেথিগুলো এইভাবে লাল করে ভাজা হয়ে গেলে আমি মেথিগুলোকে তেল থেকে তুলে ফেলে দেব।
এতে করে কিন্তু মেথির মধ্যে একটা সুন্দর ফ্লেভার থাকে, সেটা তেলের মধ্যে চলে আসবে আর ধনিয়া কাতলার স্বাদটা কিন্তু অনেক অনেক ভালো হবে। এবার ওই তেলের মধ্যে আমি দুটো বড় বড় সাইজের কুচি করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজ কুচিটাকে একটু লালচে করে ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর স্বাদ অনুসারে লবণ। এখন সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে টমেটো আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। টমেটোটা একটু মেল্ট হয়ে এলেই দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণে আদা রসুন বাটা। মিডিয়াম টু হাই ফ্লেমেই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এখন ভালো করে সমস্ত কিছু একটু ভেজে নেব নেড়ে চেড়ে। মশলাটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, এক চা চামচ পরিমাণে দিয়েছি জিরের গুঁড়ো আর এক চা চামচ পরিমাণে দিয়ে দেব ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর ভালো করে এবারে নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলা থেকে যতক্ষণ না তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এখন দেখুন বন্ধুরা, তেলটা প্রায় আলাদা হয়েই এসেছে। এই সময় দিয়েছি এক চামচ মতন চিনি। চিনি দিলে কিন্তু তরকারির কালারটাও খুব সুন্দর আসে আর স্বাদটাও ব্যালেন্স হয়ে যায়। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, মশলা থেকেও তেলটা একদম আলাদা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা আর টক দই। পেস্টটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডার জারটাকে ধুয়ে সামান্য পরিমাণে জলও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। জল দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এবারে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে গ্রেভিটাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা দেখুন ফুটছে, ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলোকে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা রুই মাছ দিয়েও বানাতে পারেন। কাতলা মাছটাকে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও মিডিয়াম টু হাইতেই রয়েছে। এবার আমি তিন থেকে চার মিনিট মাছটাকে গ্রেভির সঙ্গে একটু ফুটিয়ে নেব।
গ্রেভির সঙ্গে মাছটাকে একটু রান্না করে নিচ্ছি, মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, ধনিয়া কাতলা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখুন। গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিয়ে এবার আমি ধনিয়া কাতলাটাকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গে, জিরা রাইসের সঙ্গে, সব কিছুর সঙ্গেই কিন্তু আপনারা এই রেসিপি পরিবেশন করতে পারেন। খেতে অপূর্ব স্বাদের হয়। বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখে বুঝতেই পারলেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবে বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওটিকে একটি লাইক দেবেন আর আমার এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গেও বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।